হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও ভালো আছি।
আমরা রেডি।
আর দেখো আমি হচ্ছে রেডি হয়ে পড়েছি। আজকে কি বলো তো, আজকে হচ্ছে বড়দিন, আর বড়দিনের অনেক অনেক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
বাবা এদিকে তাকাও, কি সেজেছো তুমি?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের মতো ঘুরতে থাকো। আর আমরা হচ্ছে ঘুরতে যাব আজকে।
হাই করে দাও একটা।
আমি কোনোদিনই যাইনি যেখানে, সেখানে হচ্ছে যাব।
নমস্কার।
ও হাই বলে দিল আমার বর। তো এই দেখো, আর হচ্ছে আমাদের ঘর, ও একটু আগেই উঠেছিল, ওই যে তাই মশারি টশারি তোলা হয়নি, আমার ছেলে ঘুমের থেকে উঠেছিল।
চলো চলো চলো, বেরো বেরো। আর এটা দেখো, একটু আগে ঘুমের থেকে উঠলো, তুলিনি। আর এখন হচ্ছে
আর এই যে আমরা এখন যাচ্ছি মেলার দিকে। তো এই যে দেখো রাস্তায় যে ভিড়, মানে প্রচুর জ্যাম হয়েছে। আর এই মানে এখানে এতটাই এতটাই ভিড় হচ্ছিল, মানে কিভাবে যাব রাস্তায় খুঁজে পাচ্ছিলাম না। তো গিয়েই আগে আমার ছেলের জন্য স্যান্টা টুপি কিনে নিলাম।
ছেলের জন্য এটা হচ্ছে নিয়ে নিলাম।
তো এখন যাচ্ছি, অনেক দোকানপাট বসেছে। আমি এত কাছাকাছি এখানে হচ্ছে কী যেন বলে এটা, ট্যাডি এসেছে, তাই এত ভিড় এখানে। আর হচ্ছে কি বলতো, আমি এত কাছাকাছি আমাদের বাড়ি থেকে, তাও আমি কোনোদিনও আসিনি, এবার ফার্স্ট টাইম এসেছি এখানে। আমার ভীষণই ভালো লাগছিল এসে। তো এই ভিড়ে যে কীভাবে বেরোবো, এই তো ফাঁকা হলাম একটু, মানে মানে শান্তি এখন। আর ওই তো ভেতরে যাব এখন, আমি কোনোদিনই যাইনি, এখন আর এইবারই ফার্স্ট টাইম যাচ্ছি। আমার তো ভীষণই ভালো লাগছে যে যাচ্ছি।
এখন মনে হয় একটু বেশি ভিড় না?
এই যে ওটা হচ্ছে গেট, ঢোকার গেট।
কালারটা কিরকম আসে দেখো না।
এখানে দেখো প্রচুর ভিড়, মানে ভিড়ের থেকে বের হয়েই আবার ভিড়, মানে শুরু হয়ে গেছে ভিড়। কোথায় যাব, কীভাবে যাব, মানে মানুষই নিয়ে যাচ্ছে, তোমাকে হাঁটতে হবে না, এরকমভাবে যাচ্ছি আর কি। হাঁটছি না, নিজেই মানে ঠেলে ঠেলে যাওয়া হচ্ছে। তো দেখো ভীষণ সুন্দর সাজিয়েছে এখানে, তো ভীষণ ভালোই লাগছে। আর তোমাদের কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে থাকো, সামনে আরও ভীষণ সুন্দর সুন্দর জিনিস আছে। আমি কিন্তু ওদের চার্চে কোনো দিনই যাইনি, এবার যাব। আর দেখো কি সুন্দর সুন্দর কথাগুলো বলছে ওদের, তো ভীষণই ভালো লাগছে কিন্তু শুনতে আর কি। অনেক জ্ঞানের কথা বলছে, মানে শুনতে মানে শুনলে ভালোই লাগে এরকম কথা বলছে। আর ওই যে ওই তো আরেকটা গেট চার্চে ঢোকার, তো আমি কোনোদিনই যাইনি, এবারই যাব। কোনোদিন দেখিও নি, মানে এমনিতেই দেখেছি, মানে গিয়ে দেখিনি, যাইনি কোনোবার। তো ওই যে ঢুকবো এখন, দেখো কি সুন্দর সাজিয়েছে, ভীষণই সুন্দর করেছে। ওই তো দেখো প্লাস চিহ্ন দেখা যাচ্ছে ওখানে। এবার ঢুকে পড়বো আমরা, মানে ভেতরে তো ঢুকতে পারবো না, তো বাইরের থেকে যতটুকু দেখানোর দেখাবো। তো চলো যাওয়া যাক।
হইতে, মধ্যাহ্নে সাংঘাতিক ব্যাধি হইতে। পড়িবে তোমার পার্শ্বে সহস্র জন, তোমার দক্ষিণে 10 সহস্র জন, কিন্তু উহা তোমার নিকটে আসিবে না। তুমি কেবল স্বচক্ষে নিরীক্ষণ করিবে, দুষ্টগণের প্রতিফল দেখিবে। হ্যাঁ, সদাপ্রভু, তুমি আমার আশ্রয়, তুমি পরাৎপরকে আপনার বাসস্থান করিয়াছ। তোমার কোনো বিপদ ঘটিবে না, কোনো উৎপাত তোমার তাম্বুর নিকটে আসিবে না। কারণ তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, যেন তাহারা তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করে। তাহারা তোমাকে হস্তে করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার
ভিড়ের থেকে বের হয়ে কি যে শান্তি পাচ্ছি কি বলবো, একদম এতটাই ভিড় ছিল ভেতরে, ভালো করে যেতেই পারিনি আমরা। আর বাচ্চা নিয়ে তো সেরকম যাওয়াও যায় না এতটা ভিড়ের মধ্যে। তো যতটুকু দেখার দেখে এসে পড়েছি। এখন সাইডে এসে পড়েছি। সাইডে এসে সবাই ফটোশ্যুট করছে, আমরাও একটু করব, ফটোশ্যুট তুলবো, তারপর হচ্ছে বাড়ির দিকে রওনা হব। আর দেখো কীরকম হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণই ভালো লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর কি বলো তো, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে করে আমার প্রথম ভিডিওগুলোই তোমাদের কাছে আগে পৌঁছয়। তো চলো ওখানে কি আছে চলো দেখাচ্ছি তোমাদেরকে। কি সুন্দর একটা ডেকোরেশন করেছে যিশু খ্রিস্টের দিয়ে, যিশু খ্রিস্টের আর কি। ওই তো কি জন্ম টন্ম কীভাবে কী হয়েছিল, চলো দেখবে, চলো আমাদের সঙ্গে। এই তো এখানে মানে মোবাইলে সেরকমটা ভালো করে বোঝা যাচ্ছিল না, এমনি তো ভীষণ সুন্দর লাগছিল। চলো দেখো, ওই তো ওখানে সব কিছু দেওয়া আছে, তোমরা দেখে নাও। আমার তো ভালোই লাগছিল দেখতে। এই তো কি সুন্দর একটা ঘরের মতো করেছে খড় দিয়ে নাকি, আর এইটা সুন্দর করে করেছিল। তো আমার তো ভীষণই ভালো লাগছিল এটা। তোমাদের কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, হ্যাঁ। তো চলো এখন হচ্ছে বাড়ি যাব, বাড়ি যাওয়ার পালা। এখন বাড়িতে চলে যাই এত ভিড়ের মধ্যে। আর এসেছি কি বলো তো, আমার এখানে ভীষণই ভালো লাগে খেতে, এটা হচ্ছে পেটুক বলে আর কি রেস্টুরেন্টটা। আমার তো এখানে ভীষণই ভালো লাগে খেতে, তাই জন্য মেলাতে খাইনি, কিছু মেলাতে খেয়েছি, ফুচকা খেয়েছি, আর কিছু খাইনি। তো এখানে এসে পড়েছি খাওয়ার জন্য, কিছু একটা খাবো তার জন্য। আর এখানে আমার খেতে কিন্তু ভীষণই ভালো লাগে এই রেস্টুরেন্টটা, খাওয়া দাওয়া খুবই সুন্দর, আমার তো ভালো লাগে। আর এগুলো সব কিনে নিয়ে এসেছি, ওখানে আমাদের অর্ডার দেওয়া হয়েছে। তো চলো এখন খাবো, কে কে খাবে চলে এসো।
কে খাবে, কে খাবে?
এখানে হচ্ছে আমরা আলু পুরি খাচ্ছি, আর হচ্ছে ও নিয়েছে আলু পুরি আমার বর। আর ছেলে হচ্ছে বলছিল চাউমিন খাবে, চাউমিন খাবে, তাই ওর জন্য চাউমিন। আর আমরা আগেই খাচ্ছি না, খেতে দিচ্ছি না, বলছিল যে আমি আনবো, আমারটা আনবে তারপরে খাবো, তাই জন্য ওরটা এনেছে। তারপরে সবাই মিলে এই যে খাওয়া দাওয়া শুরু।
তো খাওয়া দাওয়া করে যাব হচ্ছে বাড়িতে। এখন হচ্ছে বাড়ি যাব ভাবছিলাম, তো বাড়িতে যাওয়ার আগে এখন বাজারে ঢুকলাম, অনেক কিছু বাজার করতে হবে, তাই জন্য বর গেছে বাজার করতে, আমি এখানে দাঁড়িয়ে আছি।
দাঁড়াও, এইদিকে গায়ে লাগাই দিবি
ওই দেখো আমাদের পাশে মন্দিরটা দেখা যাচ্ছে, ওটা আমাদের বাজারে করছে মন্দিরটা, খুবই সুন্দর হবে মনে হচ্ছে, দেখতে তো ভালোই লাগছে, এখনও কমপ্লিট হয়নি।
এদিকে তাকাও তাকাও।
তো এই যে ছেলে দেখাচ্ছিল কী কী নিয়ে এসছে ওর জন্য, ওর বোনের জন্য।
আর কি কি এনেছো বলো?
তো এখন হচ্ছে বাড়িতে যাওয়ার পালা, আর কীরকম লেগেছে তোমরা কিন্তু জানিও। আমরা এখন বাড়িতে যাব, তো চলো বাড়িতে যাই আগে।
আমরা এখন যাব বাড়ি। এই যে মন্দির আমাদের
এই তো দেখো বাড়িতে এসে এটা নিয়ে এসেছি, এটা হচ্ছে কি বলো তো, কুল নিয়ে এসেছি, কুল মাখা। আমার তো ভীষণই ভালো লাগে খেতে।
ওয়াও, এটা দেখো কি সুন্দর।
জানি এটা সরস্বতী পুজোর আগে খাওয়া যায় না, বাট আমার তো সেই লোভ হয়েছিল তাই নিয়ে এসেছি আর খাচ্ছি।
জানি সরস্বতী পুজোর আগে খাওয়া যায় না, কিন্তু লোভ মানে না।
আর তোমরা কে কে খাবে চলে এসো, তাড়াতাড়ি, পরে এসে পাবে না।
আহা, কে কে খাবে?
আমি তো এগুলো ভীষণই ভালো লাগে আমার। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
ওয়াও।